আজকে আপনাদের দেখাবো শামুক কিভাবে ডিম পাড়ে। এটা হচ্ছে শামুক। শামুক কিন্তু মুখ দিয়ে ডিম পাড়ে। দেখেন ওর কতগুলো ডিম, একবারে পুরো সাদা সাবুদানার মতো একবারে। আমরা যেভাবে সাবুদানা খাই ঠিক সেম সাবুদানার মতো। এই একটা শামুক দিয়ে হাজার হাজার শামুক তৈরি হবে। দেখছেন, এটা পুকুরের কোনা, এক পুকুরের পাড়ে বা কোলার মধ্যে। আবার অনেক শামুক আছে, তারা যখন পানি না থাকে তখন মাটির মধ্যে থাকে, আবার যখন পানি আসে তখন মাটির মধ্যে থেকে বের হয়। এই দেখছেন, এই যে কি সুন্দর আল্লাহর কুদরতি, আল্লাহ কি পারে দেখছেন, কি সুন্দর মুখ থেকে তারপরে ডিম দেয়। তা অনেকেই দেখে নেয়, যারা গ্রামের মানুষ তারা হয়তো দেখতে পারে। দেখছেন কতগুলো ডিম দিয়েছে, আরও দিবে, এখনও পাড়া শেষ হয় না। আস্তে আস্তে পারতে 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 পাড়া শেষ হইলে সে এখান থেকে চলে যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন, আল্লাহর কি কুদরতি, আল্লাহ কি পারে, এত সুন্দরভাবে সে ডিমগুলো পারতেছে। একটা ডিমও নষ্ট হবে না, আর একটা ডিমও মাটিতে পড়বে না। আশা করি আপনাদের একবারে পুরা সুন্দরভাবে দেখাতে পারছি। দেখছেন ডিমগুলো কি অসাধারণ, মাশাল্লাহ।
আবার শামুক কিন্তু অনেকে খায়, যারা চায়না দেশে খায়, হাঁস মুরগিতে খায়, মাছে খায়, মানুষেও খায়। অনেক দেশে শামুক খায় মানুষে।